হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে চা খেয়ে নিচ্ছি আমি আর আমার হাজব্যান্ড। তো আজ বাটার বন দিয়ে চাটা খেয়ে নেব। আর এখানে আমি ইসবগুলোর ভুসিও অল্প করে বানিয়ে নিয়েছি। তো চাটা খেয়ে নিয়েছি। তারপর অনেক বেশি বৃষ্টি এসেছিল। আর এই যে আমার ছেলে আগে থেকে এখানে এসে দাঁড়িয়েছিল। বেশি গরম ছিল আর হঠাৎ বৃষ্টি এসেছিল, আর মাত্র 10 মিনিট বৃষ্টি দিয়েছে, এর মধ্যেই পানিটা হয়ে গিয়েছে। হাতে মেখে আজ গরুর মাংস রান্না করব, তাই এখানে গরুর মাংস ভিজিয়ে নিচ্ছি। তারপর কেটে সব কিছু মশলা দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে আমি রান্নাটা বসিয়ে দেব। এই তো চুলায় আমি রান্নাটা বসিয়ে দিয়েছি আর ডেকে দেব। আর অল্প আছে, এই রান্নাটা আমি করে নেব। আর মাঝে একবার আমি নেড়ে দিয়েছিলাম, আর একটি টমেটো দিয়েছি আর 4টি কাঁচামরিচ দিয়েছি। তো আমি কোনো দিন গরুর মাংসতে টমেটো দেইনি, তো আজ এই প্রথম দিলাম। তো দেখি কেমন লাগে খেতে। প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে, আমি আবারও একটু নেড়ে দেব। তো আরও 10 মিনিট এভাবে জাল করে নেব, তারপর আমি ঝুলের পানিটাও দিয়ে দেব। তো দেখতেই পারছেন মাংসের যে পানি বের হয়েছিল, তো সেটা অনেকটা টেনে গিয়েছে। 10 মিনিট পর আবারও একটু নেড়ে দিলাম। তো এবার আমি ঝুলের পানিটাও দিয়ে দেব। তো এখানে আমি মাংসটা রান্না করে নিয়েছি। তো এবার আমার ছেলেকে আমাদের আগের ঘরে আনতে যাব। আর এখানে ঈদের জন্য আমরা সবাই এক রকমের অনলাইনে ড্রেস অর্ডার করেছিলাম। ওরা ড্রেসটা ঠিকই ছিল ডিজাইন, তবে আমরা কাপড়টা অন্য আরেকটি কাপড় অর্ডার করেছিলাম। তবে ওরা বাটারফ্লাই যে কাপড় সেটা দিয়েছে। এই যে পিকের মধ্যে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, তো আমরা এই কাপড়টা অর্ডার দিয়েছিলাম। তো আমরা বাড়ির সবাই মিলে এই যে এই ড্রেসটি পরে নেব। আর এবার দিকে আমার হাজব্যান্ডও চলে এসেছেন। তো অল্প কিছু বাজার এনেছিলেন, ওগুলো গুছিয়ে তারপর ওনাকে ভাত দিয়ে দেব। আর ওনার সাথে আমিও ভাত খেয়ে নেব। তো আমিও এখনও ভাত খাইনি, তাই একসাথে ভাতটা নিয়ে নেব। এই যে এখানে আমরা আগের ঘর থেকে আমি তরকারি নিয়ে আসলাম। তো বুবু আজ আলু দিয়ে তেলা পাতা শুটকি রান্না করেছেন আর ডাল রান্না করেছেন, আর আমি গরুর মাংস রান্না করেছি। আর এখানে আমি লেবু কেটে নিয়েছি। তো এবার ভাতটা খেয়ে নেব। আর আজ আমি এমনিতেই নিচে বসে গেলাম, কারণ অনেক বেশি গরম ছিল তাই। আর এখানে আমার হলুদের মশলার বাটিতে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া শেষ হয়ে গিয়েছিল। তো এবার আমি মশলাগুলো ঢেলে দেব। তো এই তো এখানে আমি মশলাগুলো ঢেলে নিয়েছি। তো এবার রেখে দেব। আর আজ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।